দেখে রং সাইডে কেন যাচ্ছ? তো hey guys, welcome to my channel The Samim Rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে অনেকদিন পর বের হয়েছি, প্রায় দশ দিন পর ভাই, মানে কি বলবো, মেঘলা দেখতে পাচ্ছ এখনো মেঘলা মেঘলা ওয়েদার। আর প্রায় দশ দিন থেকে বৃষ্টি হচ্ছে না, কি বলবো তোমাদের, একদম বের হতে পারছি না বাড়ি থেকে। আর আজকে একটু সুন্দর ওয়েদার দেখলাম, তো একটু ফ্রেশ হয়ে আছে দেখতে পাচ্ছ। তো ওয়েদারটা একটু ভালো লাগলো তাই বেরিয়ে গেছি আজকে। আর দেখতে পাচ্ছ আমার বাইকটা কত এখন সুন্দর হয়ে আছে। আর যখন বাড়ি ঢুকবো তখন তোমাদেরকে একবার দেখাবো, তো তোমরা চেক করে নিও কি হবে এর হালাত, কারণ রাস্তাঘাটে চললে তো বুঝতে পারছো। আর এখন যেখানে যাবো ওখানে কাদা আর কাদা। তো চলো এখানে বেশি কথা বাড়াবো না, দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে। আর এখন যাচ্ছি হচ্ছে একটু হাইওয়ের দিকে, মানে চাঁচলের দিকে আর কি। তো আমি আছি আর একটা বন্ধুকে বসিয়ে নিয়েছি পিছনে। তো যাচ্ছি এখন ভাই, কি বলবো মানে এতদিন থেকে যে বৃষ্টি হচ্ছে না ভাই, আর বৃষ্টি আর দেখো দশ দিন থেকে বন্ধ আছে ভাই গাড়িটা, আজকেই চালালাম ভাই, আজকেই নিয়ে এলাম। তো বুঝতে পারছো গাড়িটা চালাতে একটু আলাদা আলাদা ফিল হচ্ছে। তো যাই হোক ঠিক হয়ে যাবে আবার। তো দশ দিন বসে থাকলে যা হয় ভাই, আর দশ দিন থেকে মানে কি বলবো, মানে মানে প্রবলেম আসলে একদম চারিদিক থেকে ভাই, আমাকে একদম জ্বর সর্দি, আর এদিকে ওয়েদার ভালো নেই, বৃষ্টি, মানে কি বলবো ভাই। গাইস চেক করো ভাই, জল চেক করো। ও আমার বাইক শেষ ভাই, আজকে শেষ। তো ভাই জানি না ভাই বৃষ্টি হতেও পারে কি, কোনো গ্যারেন্টি নাই ভাই। তো দেখো প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল ভিডিও দেওয়া, কারণ আগের ছিল আমার দু একটা ভিডিও স্টক ছিল, তার জন্য দিতে পেরেছি। আর দশ দিন থেকে তো বের হওয়া যায়নি, কি বলবো তোমাদের, মানে দেখো চেষ্টা যতই করছি কিন্তু মানে প্ল্যান করছি যে হ্যাঁ এতটা সময় বেরোবো, আর এখন বেরোবো, আর দেখছি বৃষ্টি চলে এলো ভাই। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, তো জানি না তোমাদের জন্য গুড নিউজ হবে না ব্যাড নিউজ হবে, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার কাছে গুড নিউজ ভাই, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে ফাইনালি। তো ফাইনালি আমার চ্যানেল হয়েছে মনিটাইজ, তো দুই দিন আগেই হয়েছে। তো তোমাদের এই গুড নিউজটা শুনে কেমন লাগলো ভাই কমেন্ট করে বলো। তো তোমরা খুশি আছো না কি আছো সবাই কমেন্ট করে বলো। আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আমি তো একদম হ্যাপি ভাই, তো সেই খুশি আমি। তো আমার আমার মতো খুশি আর কে হতে পারে। আর কথার একটু ভয়েসটাও তোমাদের একটু চেঞ্জেস চেঞ্জেস লাগবে, কারণ আমাকে হয়েছে সর্দি ভাই, আর তার জন্য একটু আলাদা আলাদা লাগবে। গাইস চেক করো ভাই, বৃষ্টির দিনের ওয়েদার একদম দারুণ। তো আমাকে দারুণ লাগলেও ক্যামেরাতে দারুণ লাগবে না, তো কিছু করার নেই ভাই। আমার এগুলো দিনে ভাই মানে ব্যাপক লাগে ভাই আমাকে এগুলো দিনে, কিন্তু ভিডিও বানাতে পারছি না, এটুকুই সমস্যা। তো যাই হোক কিছু করার নেই। এ ভাই এ ভাই ভাই এখানে মানে মাসুমদার আগে মারছিল একদিন, তো এরাই মারছিল ভাই। তো দেখো মারার কোনো উদ্দেশ্যই নেই ভাই। দেখতে পাচ্ছ এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ, আর এই এই সাইডে বাউন্ডারিটা, এতখানি জায়গা শুধু হাইওয়ের জায়গা, আর ওরা বাড়ি করে আছে এখানে, আর আমরা জোরে চালালে নাকি আমাদের দোষ। ওদেরকে থাকা উচিত বাউন্ডারির ওপারে, এখানে না। আর মানে আমাদেরকে কিভাবে দেখে যেতে, তো কিভাবে কি করেছে, মানে সাইকেল নিয়ে মারছিল ভাই, তো বেঁচে গিয়েছে যার কারণে তো বেশি কিছু হয়নি। ওখানে সাইকেলটা মারা খুব খারাপ হয়েছে ওর। সামনে আছে পেট্রোল পাম্প, এখানে ডাকলো, দেখা যাক কতক্ষণে আসে। আর বৃষ্টি তো দেখতে পাচ্ছ যে এলো কি এলো, জানি না কখন হঠাৎ করে চলে আসবে বৃষ্টি। তো গাইস চলো, প্রধান চলে এসছে। তো গাইস চলো এখান থেকে এখন বেরোই। দুটো সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তো চলো এখান থেকে এখন যাব মাসুমদার কাছে। তো মাসুমদা ওর রুমের পাশে আছে, মানে ওর বাড়ি থেকে আসছে রুমের কাছে এখন। তো এখন যাবো রুমের কাছে, তারপরে যাব ইটাহার। তো চলো, ওয়েদারও খুব একটা ভালো নেই, তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাকে তো ভালো লাগছে, কিন্তু ক্যামেরাতে ভালো লাগবে না তোমাদেরকে। তো চলো কিছু করার নেই, মেরে দাও মেরে দাও, এই কাটকুট মারিও না এখন। আর গাইস ইউটিউব মানে কি বলবো তোমাদের, এত কড়া না ভাই, কি বলবো, মানে একটা যদি গালি বেরিয়ে যাচ্ছে না ভাই, বা গালি বা কোনো খারাপ কথা, বা মানে এমন কোনো কথা যাতে মানুষকে খারাপ লাগবে, বা এমন কোনো কাজ যাতে মানুষের কোনো খারাপ হবে, তো ভাই মানে প্রায় পনেরো বিশটা মতন এরকম আছে যে বলা যাবে না ভিডিওতে, আর বললে একদম এলো ডলার, আর এলো ডলার হলে বুঝতে পারছো একদম কোনো ইনকামই হবে না ভাই। তো বুঝতে পারছো এত হার্ড হয়ে চলতে হবে না ভাই, এত সতর্ক হয়ে চলতে হবে, কি বলবো তোমাদের। দেখো আমরা রাইড করছি, আমরা তিনজন বন্ধু মিলে, তো আমাদের মানে এক দুটো হয়তো গালি বেরিয়েও যাচ্ছে, কোনো অসুবিধা নেই আমাদের, তো ভিডিও তো অসুবিধা হয়ে যাচ্ছে ভাই। তা যতটি অ্যাক্সিডেন্টের ভিডিও আছে ভাই সবটিতেই এলো ডলার দিয়েছে। মানে তোমাদেরকে বললাম যে মানে কোনো যাতে কেউ ভয় না পায় ভিডিও দেখে। কয়েকটা অ্যাক্সিডেন্ট আছে, অ্যাক্সিডেন্টটাতে মানে একটু খাতারনাক অ্যাক্সিডেন্ট, বুঝতে পারছো, হারাম করে পড়েছে নিচে, আওয়াজ করেছে, আর হয়তো একটু মানে ভয়ানক ই হয়েছে, তার জন্যই। এখানে দেখতে পাচ্ছ ভাই মানে কতটি দাঁড়িয়ে আছে ভাই এখানে। তো সিভিকও এমন এমন খারাপ সিভিক আছে ভাই, কি বলবো তোমাদের। সব প্রথমে যে আমাকে ধরেছিল সিভিকে ধরেছিল, তো একদম ভাই সেদিন থেকে তো একদম মানে সিভিকের উপরে যে সিভিক আর পুলিশ দুটোই ভাই, মানে সবগুলো খারাপ না। এই আসতে ভাই, মানে ইয়ে এই দিক থেকে কাট মারছে, ও ওই দিক থেকে কাট মারছে, তারপরে তো হয়ে গিয়েছিল ভাই এতক্ষণ। দেখকে ভাই দেখকে।
তো ভাই চলো, মাসুমদা প্রধানদা সবাই চলে এসেছে, আর এখন যাবো। ও হুইলি চালু হয়ে গেছে ভাই এখনই। তো উইলি চালু করে দিয়েছে ভাই রাইডের প্রথমে। দেখে রং সাইডে কেন যাচ্ছ? ওহো ডিউক পেয়ে ভাই শান্তি আর শান্তি ওর। ও দেখো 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 ভাই, ওরা দুজনকে চেক করো। আবে ভাই, ওহো আলাদাই কাট ভাই। ও দুশো সিসি ভাই উড়ে চলে যাচ্ছে। দেখো স্পিডের দিকে, মানে একসাথে যদি রেস করি আমরা তো হয়তো ও জিতে নিবে, কিন্তু লং এ যাওয়ার পর পারবে না ভাই আর ওয়ান ফাইভ, আমার যা সম্ভব। টেস্ট তো করা হয়নি সেরকম ভাবে, তবে দেখতে হবে ভাই, দেখতে হবে। ও প্রধান ভাই আগে, ও হো হো হো, ওর কি কাজ ছিল ভাই, এটা কি কাজ ছিল, এটা কি কাজ, এটা আলাদাই ছিল। ও হো হো দেখে ভাই ভাই এগুলোর জন্যই ভয় ভাই। ও চলো ভাই, ও একা একা আছে তো ভাই, উড়ে চলে যাচ্ছে। ও মাসুমদার কাঠ ভাই, মানে কি বলবো, মানে কাঠ যখন মারছে না ভাই, মানে একটু ফাঁকা জায়গা পেলে, মানে বাইকটা যতদূর ফাঁকা মানে জায়গা লাগে, যতটুকু বাইকটাকে যতদূর জায়গা লাগে না চলে যাবো ভাই। কি টান মারছে ভাই ওরা, ও হো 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 আলাদাই শান্তি ভাই। ও হো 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 ও এ ভাই রং সাইডে কেন যাচ্ছে ও বলো তো? ওই সামনে থেকে যদি কেউ চলে আসে ভাই, কি বলবো এটাকে। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার চ্যানেল মনিটাইজ হয়েছে তোমাদের শুনে, মানে গুড নিউজটা শুনে কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। তো চলো।